নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম শিমের বীজের দুর্দান্ত একটা রেসিপি নিয়ে, যেটা ভাত, রুটি, পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে 400 গ্রাম শিমের বীজ নিয়ে নিয়েছি। এখন এই শিমের বীজগুলোর খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এই রেসিপিতে অবশ্যই শিমের বীজগুলোর খোসা ছাড়িয়ে নিতে হবে। আমি এইভাবে সমস্ত শিমের বীজগুলোর খোসা ছাড়িয়ে নেব। আর ভালো কিছু খেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, তাই না? এই রেসিপিতে এই শিমের বীজগুলো ছাড়ানোটাই যা একটু ঝামেলা। এইভাবে সব শিমের বীজগুলো ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে একদিন বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। শিমের বীজগুলো একইভাবে সবগুলোর খোসা ছাড়িয়ে রেডি করে নিয়েছি। দেখুন, দেখতে মুক্তোর দানার মতো চকচক করছে, কত সুন্দর লাগছে না? এবার এই শিমের বীজগুলো ভালো করে ধুয়ে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। এবার এখানে দিয়ে দেব ধুয়ে রাখা শিমের বীজগুলো। শিমের বীজগুলো দিয়ে এখানে দিয়ে দেব অল্প একটু লবণ আর সামান্য একটু হলুদ। ঢাকা দিয়ে 5 মিনিট শিমের বীজগুলোকে সেদ্ধ করে নেব। 5 মিনিটেই কিন্তু এনাফ। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। শিমের বীজগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন একটা হাতার সাহায্যে কিছুটা শিমের বীজ আমি গালিয়ে দেব। এতে করে দেখতেও ভালো লাগবে, আবার রেসিপিটা খেতেও অসাধারণ লাগবে। বেশ কিছুটা শিমের বীজ আমি এইভাবে ভেঙে দিচ্ছি বা গালিয়ে দিচ্ছি, এতে করে ঝোলটা অনেকটা গাঢ় হয়ে যাবে। এবার এই শিমের বীজগুলো আমি আলাদা পাত্রে ঢেলে নেব। আলাদা পাত্রে ঢেলে কড়াইটা পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ তেল। তেলটাকে গরম করে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দেব অল্প একটু গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোনো পর্যন্ত ফোড়নটাকে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব 1 চামচ পরিমাণে গ্রেট করা আদা। আপনারা চাইলে আদাটা বেটেও দিতে পারেন। আদাটাকেও ভেজে নেব আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এবার এখানে দিয়ে দেব 3টে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকেও নাড়াচাড়া করে নেব, এতে করে কাঁচা লঙ্কাটা ভাজার একটা দারুণ ফ্লেভার আসবে তরকারির মধ্যে। এবার এখানে দিয়ে দেব একটা টমেটো, আমি একটু ছোট করে কেটে নিয়েছিলাম। টমেটোটাকে দিয়েও নাড়াচাড়া করে নেব মিনিটখানিক, এতে করে টমেটোটা বেশ গলে যাবে। দেখুন, মিনিটখানিক নাড়াচাড়া করে নিয়েছি, টমেটোটা একদমই গলে গেছে। এখন এখানে দিয়ে দেবো হাফ চামচ হলুদ, হাফ চামচ দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। মশলাটাকে মিনিটখানিক কষিয়ে নিতে হবে, যাতে করে কোনো মশলার কাঁচা গন্ধ না থাকে। মিনিটখানিক মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব 10-12টা চিংড়ি মাছ। চিংড়ি মাছের পরিমাণটা আপনারা অবশ্যই কম বেশি করতে পারেন। চিংড়ি মাছগুলো মশলার সাথে কষিয়ে নেব, এতে করে চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে যাবে, আবার চিংড়ি মাছের ফ্লেভারটা কিন্তু সম্পূর্ণ তরকারির মধ্যে চলে আসবে।
মিনিট 2 সময় নিয়ে চিংড়ি মাছটাকে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন সেদ্ধ করে রাখা শিমের বীজগুলো আমি এখানে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটাকে দিয়ে তরকারিটাকে ফুটতে দেব। তরকারিটা ফুটে গেছে, এখন এখানে হাফ চামচ চিনি দিয়ে দিলাম আর দিয়ে দেব 3টে চেরা কাঁচা লঙ্কা। নাড়াচাড়া করে দিয়ে আমি আরও 2 থেকে 3 মিনিট তরকারিটাকে ফুটিয়ে নেব। আরও মিনিট তিনেক আমি তরকারিটা ফুটিয়ে নিয়েছি। তরকারিটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। ফাইনালি এখন ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। ধনেপাতা কুচিটাকে ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে ধনেপাতার ফ্লেভারটা সম্পূর্ণ তরকারির মধ্যে ঢুকে যেতে পারে। আর নামিয়ে নিয়েছি আলাদা পাত্রে। রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।